আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযোগ আছেন সবাইকে আন্তরিকভাবে মুবারকবাদ। যারা ভিডিও দেখবেন সবাইকে মুবারকবাদ এবং ভালোবাসা। আমি অবশ্যই আপনারা অবগত আছেন, আমি কয়েকদিন আগে আমার ফেসবুক পেজে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম। কয়েকদিন আগে আপনার আমাদের চার হিন্দু ভাই, চারজন, দু মানে এক পরিবারের চারজন, তারা মুসলমান হয়েছেন, আমাদের ইসলামে এসেছে ইনশাল্লাহ। আমি ওই বিষয় নিয়ে একটু কথা বলবো ইনশাল্লাহ। আমরা মুসলমান হওয়ার গল্পগুলো শুনবো, মুসলমান হওয়ার কারণটা কি শুনবো, তাদের কি মুসলমানকে জোর করে মুসলমান করাইছে, কেউ কি প্রেশার ক্রিয়েট করছে, নাকি তিনি ইচ্ছাকৃতভাবে ইসলামে আসছেন, বা ইসলামের ধর্মগুলো কতটুকু তিনি ভালো লাগছেন, এই বিষয় নিয়ে কথা বলবো। আর তিনি নাম, এলাকা জানবো, তিনি থেকে সব মুখ শুনবো। আপনারা আমাদের সাথে থাকুন। হম আপনার নাম?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।
আপনার আগের নাম?
জীবন দাস।
জীবন দাস। আপনার সাথে যে বসা আছেন তিনি কি আপনার বাবা?
জি।
হ্যাঁ, তিনি নাম কি?
আগে পাপুচন দাস ছিল।
ও আচ্ছা, আর পাপন দাস ছিল।
পাপুচন দাস।
আচ্ছা আচ্ছা, আপনারা যে মুসলমান হয়েছেন পরিবারে কজন?
জি। চারজন।
চারজন। হ্যাঁ, কে কে হয়েছেন একটু বিস্তারিত বললে খুশি হব।
আমি, আমার বাবা, মা, বোন।
মানে আপনি বাবা, মা, বোন, মানে মোট চারজন।
বোন। জি।
হ্যাঁ, মোট চারজন। এই মোট যে আপনারা চারজন হয়েছেন, কেউ কি আপনাদেরকে প্রেশার ক্রিয়েট করছে?
জি। না, জি না।
হ্যাঁ, কেউ কি ইসলাম গ্রহণ করার জন্য কেউ চাপ দিয়েছে আপনাকে?
এমনি। জি না।
আলহামদুলিল্লাহ, খুব শুনবো। যাই হোক, আবার তা আপনি ইসলাম হবেন কেন, হবেন কেন হয়েছেন, বা আপনার মহত্বটা কি, কারণটা কি একটু যদি বলতেন আমাদের দর্শকরা খুশি হতেন।
আগের থেকে খুব ইচ্ছা ছিল যে ইসলাম গ্রহণ করার জন্য, কারণ ইসলামকে অনেক ভালোবাসি, মহব্বত করি, তার জন্য ইসলাম গ্রহণ করলাম, এই আর কি।
আচ্ছা, মানে ইসলামের কাজ, অবস্থা, ইসলাম ইবাদত বন্দিগি, আল্লাহ রাসূল, আপনার এগুলো খুব ভালো লাগে।
জি জি।
আপনি কি ছোটবেলা থেকে এগুলো দেখতেন?
ছোটবেলাতে নাই, প্রায় আরো সাত আট বছর থেকেই মনে করেন যে ওয়াজে মাহফিলে যেতাম, ওয়াজ শুনতাম, কোরআন হাদিসের কথা শুনতাম।
মানে আপনি মানে আপনি হিন্দু থাকা অবস্থাও মানে ওয়াজ মাহফিল শুনছেন?
জি জি। জি জি।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, তা আপনি আপনার বাড়ি তো ফান্দাউক, ফান্দাউক গ্রাম না?
জি। ফান্দগ্রাম,
আর ফান্দাউক। আর আপনি হলো কোন পাড়া জানে?
গুচ্ছগ্রাম।
গুচ্ছগ্রাম।
জি।
আচ্ছা আচ্ছা, আপনি ইসলাম হয়েছেন, আপনার অন্য ধর্মের লোক আপনাকে প্রেশার ক্রিয়েট করে নাই?
না, কিছু বলে নাই,
আচ্ছা, ইসলাম হওয়াটার এই কথাটা মাথা ব্রেইনে কি আগে আপনার আসছিল না আপনার বাবার?
জি, আমা- আমারই ছিল। জি, আমারই ছিল।
আপনার? আচ্ছা, আপনি যে ইসলাম গ্রহণ কত বছর ধরে এটা প্ল্যান করছিলেন ইসলাম গ্রহণ করবেন?
ও প্রায় দু তিন বছর ধরেই।
দুই তিন বছর ধরে।
জি।
ওই যখন ওয়াজ মাহফিলে যাইতেন, ওয়াজ শুনতেন, ভালো লাগতো।
জি, জি।
আচ্ছা, আপনি যে ইসলাম গ্রহণ করছেন করবেন, আপনার যে এই যে আপনার আত্মীয় স্বজন আছে, আপনার দাদা, নানু, খালা, খালু, তারা যে আছে, তারা কিছু বলে নাই?
তো বলে, ওরার কথা যায় কিছু যায় আসে না, ওরার কথা তো ওরা বলবে, কারণ একটা থেকে আরেকটাই চলে আসছে, এই কিছু কথাবার্তা বলে।
মানে গোষ্ঠীরা আপনার বিভিন্নভাবে বাধা দিছে না?
হুম হুম হুম। জি, বাধা দেয় নাই যে তোমরা কাজটা ঠিক করছো না, এই সেই, এই আর কি।
এরপর আপনার এরপরে আপনি যে আপনার অন্য অন্য আত্মীয় স্বজন তারা আপনাকে বুঝাই।